নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 29শে আগস্ট বৃহস্পতিবার অন্নদা বা অজা একাদশীর দিন শ্রীকৃষ্ণের প্রিয় খাবার, বিষ্ণুর প্রিয় ভোগ যদি নিবেদন করতে পারেন তাহলে এই শ্রীকৃষ্ণের অপার করুণা পাবেন। কারণ যে যার ব্রত, অর্থাৎ এই যে অন্নদা বা একাদশী পালন করা হয় ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর উদ্দেশ্যে, তাই ভগবান বিষ্ণুকে যদি খুশি করা যায় তাহলে সারা বছর আপনার সংসারে এই আর্থিক কষ্ট দূর হয়ে যাবে, অপার সৌভাগ্যের অধিকারী হবেন, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। তো Rupa creations-এর সকল কৃষ্ণ ভক্তরা যারা অন্নদা বা অজা একাদশী ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করছেন তাদের সকলকে সুস্বাগত, শুভেচ্ছা। বন্ধুরা, বৃহস্পতিবার অন্নদা বা অজা একাদশী, এই একাদশী ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের একাদশী এবং এটি জন্মাষ্টমী পার হওয়ার, কারণ কিছুদিন আগেই আমরা জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের জন্মতিথি আবির্ভাব দিবস পালন করলাম, তারপরেই কিন্তু এই ভাদ্র মাসের একটি গুরুত্বপূর্ণ একাদশী এই অন্নদা বা অজা একাদশী। এই একাদশীর দিন, এই জন্মাষ্টমীর দিন যেমন শ্রীকৃষ্ণকে আমরা তার প্রিয় ভোগ, প্রিয় নন্দোৎসবে যেই তালের বড়া দিয়ে আমরা ভোগ নিবেদন করেছিলাম, এই অন্নদা বা অজা একাদশীর দিনও ভগবান শ্রীকৃষ্ণ এবং বিষ্ণুকে, স্বয়ং বিষ্ণুকে আমরা যদি এই সৃষ্টিকর্তা, এই পৃথিবীর ধরিত্রীর সৃষ্টিকর্তা বিষ্ণুকে যদি আমরা খুশি করতে পারি, তার প্রিয় ভোগ নিবেদন করতে পারি বা তার প্রিয় ভোগে যদি এই খাবারগুলি রাখতে পারি, তাহলে কিন্তু তার অপার করুণা লাভ হবে আমাদের জীবনে। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই অন্নদা বা অজা একাদশী যার যে সমস্ত কৃষ্ণ ভক্তরা ভক্তি ভরে পালন করবেন, তারা কিন্তু সারা জীবনের যদি পাপ করে থাকে সেই পাপ দূর হয়ে যাবে, সেই পাপ মোচন হবে। কারণ এই অন্নদা বা অজা একাদশী হলো পাপ মোচনকারী একাদশী এবং এই একাদশী ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করলে মোক্ষ লাভ হয় এবং জীবনের অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়, সমস্ত পাপ দূর হয়ে যায় এই একাদশী পালন করলে। বিষ্ণু ও লক্ষ্মীর যদি পুজো করা হয় বাড়িতে এই একাদশীর দিন, তাহলে স্বয়ং লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। কারণ মা লক্ষ্মীর যদি আশীর্বাদ আপনার বাড়িতে থাকে তাহলে কখনো আর্থিক কষ্ট আসবে না, সংসারে সবসময় থাকবে শান্তি এবং সুখে শান্তিতে সারা জীবন অতিবাহিত করতে পারবেন। সারা বছরের তপস্যার ফল লাভ হয়, পুণ্য লাভ হয় এই একাদশী পালনে। তাই এই একাদশী পালন করুন, রাত্রি জাগরণ করুন এবং এই একাদশী পালন করলে আধ্যাত্মিক উন্নতি হয়। তাই এই একাদশী অর্থাৎ অন্নদা বা অজা একাদশী আমাদের প্রত্যেকের জীবনে একটি গুরুত্বপূর্ণ একাদশী। এই একাদশী ব্রত নির্জলা উপবাসে থেকেও পালন করতে পারেন বা ফলমূল খেয়েও কিন্তু পালন করতে পারেন, ফলমূল, শরবত, ডাবের জল এগুলো আহার করে। এবং ভগবান স্বয়ং বিষ্ণু এবং গোপালকে তার প্রিয় পছন্দের খাবার অর্থাৎ তালের বড়া, পাকা তালের বড়া, তালের ক্ষীর, মালপোয়া, লুচি, সুজি এবং মাখন ও মিছরি। এই মাখন ও মিছরি কিন্তু গোপালকে, শ্রীকৃষ্ণকে, স্বয়ং বিষ্ণুকে কিন্তু নিবেদন করতেই হবে এবং সেই প্রসাদ খেয়ে নিজের উপবাস ভঙ্গ করতে হবে এবং পাশাপাশি সমস্ত বাচ্চাদের এবং সকলকে এই প্রসাদ বিতরণ করতে হবে। কারণ প্রসাদ নিজেরা শুধু খেলে হবে না, বিতরণ করলেই কিন্তু স্বয়ং শ্রীকৃষ্ণ খুশি হবে। সবাই যদি প্রসাদ পায় শ্রীকৃষ্ণের ভোগ, তাহলেই কিন্তু আপনার এই ব্রত, এই একাদশীর ব্রত পালন করা সার্থক হবে। এবং এই একাদশীর দিন, অন্নদা বা অজা একাদশীর দিন যদি গোমাতাকে রুটি, গুড় এবং হলুদ মিশ্রিত করে যদি খাওয়াতে পারেন, মিষ্টি খাওয়াতে পারেন, তাহলেও কিন্তু শ্রীকৃষ্ণ খুশি হবে। কারণ শ্রীকৃষ্ণেরই বাহন হলো এই গরু এবং এই গোমাতার শরীরে 33 কোটি দেবতা বিরাজমান করে। তাই এই দিন কিন্তু গরুকে, কালো গরু হলে ভালো হয়, গরুকে এই রুটি গুড় দিয়ে কিন্তু মিষ্টি সহযোগে খাওয়াবেন এবং হলুদ দিয়ে খাওয়াবেন। এবং এই অন্নদা বা একাদশীর দিন সারাদিন শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করুন, ধর্মগ্রন্থ পড়ুন, গীতা পাঠ করুন, রাত্রি জাগরণ করুন এবং হরিনাম সংকীর্তন করুন। পুরো দিনটি কৃষ্ণময় করে তুলুন। এই দিনে নির্জলা উপবাস যদি থাকতে নাও পারেন, তাহলে এই ফলমূল খেয়ে কিন্তু এই একাদশী ব্রত পালন করুন। তাহলে সকল কৃষ্ণ ভক্তরা যারা জন্মাষ্টমী করেছেন, তারা কিন্তু এই একাদশী ব্রত পালন করলে সম্পূর্ণ ফল, আশানুরূপ ফল পাবেন, জীবনে সমস্ত সমস্যা কেটে যাবে। এবং গরিব দুঃখীদের যদি করলে এর থেকে ভালো কাজ আর কিছু হয় না।
দান
এবং একাদশীর পর পারণের দিন গরিব দুঃখীদের অন্ন খাওয়াবেন, অন্ন দান করবেন। এবং এই অন্নদা বা অজা একাদশীর দিন ব্রত কথাটি কিন্তু সম্পূর্ণ শুনতে হবে, কারণ ব্রত কথা, একাদশীর ব্রত মাহাত্ম্য যদি শোনেন এই অন্নদা বা অজা একাদশী, তাহলেই আপনার ব্রত সুসম্পন্ন হবে। তাহলে এখন আমি বলবো অন্নদা বা অজা একাদশী ব্রত, এই ব্রত কথা কিন্তু সম্পূর্ণ শুনুন, তারপরে কিন্তু পুরো ভিডিওটি দেখার পর লাইক এবং একটু কমেন্টস করবেন জয় শ্রীকৃষ্ণ। এবং কাছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 29শে আগস্ট 2024 বৃহস্পতিবার পালিত হচ্ছে অন্নদা একাদশী। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রত কথা শ্রবণেই রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। আজকের Rupa creations-এর নতুন ভিডিওতে আমি সবিস্তারে এই বলবো যে অন্নদা একাদশীর মাহাত্ম্য কথা। এই ব্রতকথা যদি শ্রবণ করেন তাহলে ব্রতকথা শোনা মাত্রই ওই সমস্ত রাশি রাশি করা পাপ দূরীভূত হয়ে যাবে এবং দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য উদিত হবে। তো আজকের ভিডিওটি, পুরো ভিডিওটি শুনবেন, কারণ যে কোনো ব্রতকথাই পুরোটা না শুনে উঠতে হয় না। তাই পুরো ভিডিওটি শুনুন এবং একটি ভিডিও শোনার পর আর ব্রতকথা শুনে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণ, এবং Rupa creations-এর এই চ্যানেলটি কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন। শুরু করছি আজকে ভাদ্র মাসের অন্নদা একাদশীর মাহাত্ম্য কথা বা ব্রত কথা।
এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির একদিন বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। রাজেন্দ্র, এই পুণ্যমান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্রও কররূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃসাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিনরাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি, জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়, সমাপ্ত হলো।
রাজা
আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তা আজকের ভিডিওতে এই হলো অন্নদা একাদশীর ব্রত কথা বা মাহাত্ম্য কথা। আশা করছি আপনারা যে শ্রবণ করলেন তার আশানুরূপ ফল পাবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণ এবং কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিবেন। নমস্কার।